আরে দূর ভাব মানে আরে বা টাকা দিয়ে ভাব দেখছেন নি আমি কথা বলতে পারি না কথা বলতে পারলে যদি ভাষার এমন অপব্যবহার হয় তাহলে আমার বোবা থাকাই ভালো এবভাবেই প্রতিনিয়ত নিয়ত মনে রজানতে আমরা আমাদের মায়ের ভাষার অপব্যবহার করে যাচ্ছি আসুন আজ থেকে শপথ করি আর নয় মায়ের ভাষার অপব্যবহার